হাসিনা সরকারের পতনের পর পুলিশকে নতুন রূপে ফেরানোর চেষ্টা করছে অন্তর্বর্তীকালীন সরকার। এজন্য আইনশৃঙ্খলা বাহিনীর অভ্যন্তরে চলছে প্রাতিষ্ঠানিক সংস্কার। এর পরিপ্রেক্ষিতে গত ৫ আগস্টের পর প্রতিদিন পুলিশের বিভিন্ন পদে আসছে নতুন মুখ। গত ৩ মাসে বদলি ও পদায়ন পেয়েছে ঝড়ের গতি। এ সময়ে সারা দেশে পেশাধারী ২,০২,০০০ পুলিশের বিপরীতে রদবদল করা হয়েছে ৪৫,০৪২ সদস্যকে। সেই হিসেবে প্রায় ২৫% পুলিশের চেয়ার বদলে গেছে। অল্প সময়ে এত সংখ্যক পুলিশ সদস্যের কর্মস্থল বদলের ঘটনা দেশে এর আগে কখনো হয়নি। নীতি নির্ধারকরা বলছেন, কাজে গতি আনতেই এই বদলি। গেল দেড় দশকে নানা বিতর্ক কর্মকাণ্ডে জড়ায় পুলিশ। গণ অভ্যুত্থানে পুলিশের বিরুদ্ধে মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ দেখা গেছে। পুলিশ এই পরিস্থিতি থেকে বের হওয়ার চেষ্টায় আছে। যারা নতুনভাবে পদায়ন পাচ্ছেন, তাদের নিজ নিজ এলাকায় অপরাধীদের নেটওয়ার্ক সম্পর্কে জানতে কিছুটা সময় লাগছে। অপরাধীরা এর সুযোগ নিতে পারেন। কিছুদিন গেলে রদবদলের প্রভাব দৃশ্যমান হবে, কারণ প্রতিনিয়ত নতুন নতুন ঘটনা প্রবাহ এবং অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলায় চ্যালেঞ্জ পুলিশের সামনে আসছে। পুলিশ সদর দপ্তরের একটি দায়িত্বশীল সূত্র বলছে, ৬৪ জেলায় পুলিশ সব রেঞ্জে ডিআইজি, মহানগর কমিশনার এবং সাব থানার ওসি পদে এসেছে নতুন মুখ। পুলিশে এককভাবে সবচেয়ে বড় ইউনিট হল ঢাকা মহানগর পুলিশ বা ডিএমপি। অন্তত ৩২,০০০ সদস্য এখানে কাজ করেন। এ পর্যন্ত এখানকার ১৮,০০০ সদস্যকে বদলি করা হয়েছে, যারা বিভিন্ন জায়গা থেকে এসে ডিএমপির মতো গুরুত্বপূর্ণ ইউনিটে ঢুকেছেন। তাদের দেয়া হচ্ছে প্রশিক্ষণ ও উদ্দীপনা। রাজধানীর মতো জায়গায় নতুন পরিবেশে কাজের ধরন নিয়ে সম্যক ধারণা নিতে নানা উদ্যোগ নিয়েছে পুলিশ প্রশাসন। আরও জানা গেছে, গত ৫ আগস্টের পর ১৮ অতিরিক্ত ডিআইজির চেয়ার বদল করা হয়েছে। রদবদলের তালিকায় আছে ডিআইজি ১২৪ জন, অতিরিক্ত ডিআইজি ১৬১ জন, পুলিশ সুপার ২৪৪ জন, অতিরিক্ত পুলিশ সুপার ৪০০, সহকারী পুলিশ সুপার ২২৭ জন। এছাড়া নন ক্যাডার পদে রদবদল হয়েছে পরিদর্শক নিরস্ত্র ২,১১২ জন, পরিদর্শক সশস্ত্র ৩৪ জন, পরিদর্শক শহর ও যানবাহন ২৯৪ জন, উপপরিদর্শক বা এসআই ৪,১১৬ জন, সার্জেন্ট ১,০৮৮ জন, টিএসআই ২৭ জন, এসআই নিয়ন্ত্রণ ৭৮ জন, এএসআই ৪,৬৬৮, টিএসআই ৫৭ জন, এএসআই সশস্ত্র ২৪৫ জন এবং নায়েক ৬১৫ জন। আর ৩ মাসে কনস্টেবলের রদবদল হয়েছে ৩১,৪২৪ জন।
পুলিশ সদর দপ্তর সূত্রে জানা গেছে, বর্তমানে পুলিশে কর্মরত সদস্য 2,13,000। এর মধ্যে সিভিল সদস্য প্রায় 11,000 আর পোশাকধারী পুলিশ সদস্যের সংখ্যা 2,02,000। তার মধ্যে ক্যাডার পদের সংখ্যা 3,500, বাকিরা নন ক্যাডার। পুলিশ সদস্যের মধ্যে কনস্টেবলে প্রায় 1,75,000। পুলিশ বাহিনী ক্যাডার সদস্যের মধ্যে অতিরিক্ত আইজিপি পদে 22 জন, ডিআইজি পদে 78টি এবং পুলিশ সুপার 586 জন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পুলিশ সদর দপ্তর ও ডিএমপির সূত্রে জানা গেছে, সরকার পতনের পর 6 আগস্ট পুলিশের মহাপরিদর্শক পদে পরিবর্তন আসে। নিয়োগ দেওয়া হয় মইনুল ইসলামকে। এরপর পুলিশের বিভিন্ন পদে একে একে বদল আসতে থাকে। অনেককে চাকরি থেকে বিদায় দেওয়া হয়, কাউকে কাউকে বিভিন্ন ইউনিটে সংযুক্ত করা হয়েছে। সম্প্রতি আইনশৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছিলেন, সরকার পরিবর্তনের প্রেক্ষাপট ঘিরে দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি একটু উন্নতি হলেও সন্তোষজনক নয়। আপনারা জানেন, ঢাকার প্রায় সব পুলিশকে আমরা চেঞ্জ করেছি। তাদের অলিগলি চিনতে কিছুটা সময় লাগবে, তাদের ইন্টেলিজেন্ট নেটওয়ার্ক স্থাপন করতেও সময় লাগবে। তবে পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে, সামনে আরও উন্নতি হবে।